আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি
দোয়া দোয়া নিতে না।
হ্যাঁ, না না না, দোকান না, আপনার সাথে কথা বলবো তাই। বসেন। খাওয়া দাওয়া হয়নি? ভাত খাওয়া হয়নি? খাবেন? ভাত খাবেন? নিয়ে আসবো তো, আপনি থাকেন, আমি ভাত নিয়ে আসি। হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম। ভাত বাঁধে দেওয়া যাবে? নিয়ে যেতে হবে বাইরে। মাংশ দিবেন? বক্সে দেন একটু দ্রুত। একজন অসহায় মানুষ আছে, ওনাকে খাওয়া খাবার দেবো তো। হ্যাঁ, একটাই। আর পানির বোতল একটা দিয়ে দিন, বড় গলা দিন, এটা দিন, এটা দিন।
এটা
হ্যাঁ জি। আসসালামু আলাইকুম। ওটা রেখে দেন, ওটা খেতে হবে না, ওটা রেখে দেন। এই যে আপনার পানি আছে এবং এখানে মাংশ দিয়ে ভাত আছে। হ্যাঁ, আপনি ভাত খান? দুপুরে ভাত খান নাই? বাড়ি কোথায় আপনার? আগে হাত ধুলেন, হাত ধুলেন। হ্যাঁ, ওটা রেখে দেন, রেখে দেন, ঢেকে রেখে দেন।
না বলো হ্যাঁ এটা
আগে ভাত খেলেন, ভাত খেলেন
না চলবো চলবো চলবো
ভাইয়া, ওটা রেখে দেন, রেখে দেন। আগে ভাত খেলেন, ভাত খেলেন।
না চলবো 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 রাখি
ওটা ওটা এদিকে রাখেন, এদিকে রাখেন, এখানে রাখেন, এদিকে।
চলবো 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 এটা খায়া এবার খায়া ভাত খাইতে বলতে খায়া
আপনি ভাত খেলে আমি আপনাকে টাকা দেবো আর জিনিস দেবো। আগে ভাত খেলেন, ভাত খেলেন আগে, আরো জিনিস দেবো আপনাকে। হ্যাঁ, ভাত খেলেন, এটা রাখেন। হুম হুম, একটু হাত ধুয়ে নেন, হাত ধুয়ে নেন। হুম, ব্যাস, রেখে দেন, ওদিকে রেখে দেন। বাড়ি কোথায় ভাইয়া? কোথায় বাড়ি? দর্শক ভালো করে কথা বলতে পারছে না, আর আসলে অসহায় মানুষ একেবারে।
এগুলো দিয়ে দিয়ে চলে। এই যে দর্শক, কিছু টাকা দিয়ে গেছে, ভাইয়ের টাকা আছে কিছু। এই যে টাকাগুলো এখানে রাখেন, এই যে এই যে এখানে রাখেন, নাহলে ভুলে যাবেন আপনি হয়তো। বিস্কুটও আছে ওনার কাছে। দর্শক, একটা প্যান্ট আছে, প্যান্ট পরেনি, গামছা পরে আছে, ব্যাগ আছে। কিছু লাগবে? বাড়ি কোথায় ভাইয়া? বাড়ি বাড়ি নাই? আহা, কোথায় থেকে এসছেন আপনি? হ্যাঁ, বলতে পারেন না? কোথায় থাকেন? থাকেন কোথায়? আমার দিকে দেখেন তো দেখি দর্শক আপনাকে চিনতে পারে কিনা। দেখুন দর্শক, আপনি যদি ভাইকে চিনতে পারেন তো আমাদেরকে কমেন্ট করবেন। হ্যাঁ, ঠিক আছে, খান খান। বাড়ি ঘর নাই বলছে, কোথায় থাকে তাও ঠিক মতন বলতে পারছে না। ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? এই তো ভাত খেতে হবে, ভাত না খেলে হয়? আমি চলে যাব না থাকবো? চলে যেতে পারি? থাকবো? চলে যাবো নাকি?
না গম রোদ লাগতেছে না, রোদ লাগতেছে না।
বসে থাকবো? কি আছে? রোদ লাগতেছে তো। তাহলে চলে যাবো না কি করবো?
আমরা ভালো,
আমি ভালো।
আমরা দিতে ভালো।
যাক ভাইজান, দর্শকেরা, ভাইজান আমাকে ভালো বলেছেন, ওনার কাছে ভালো হলে আমি ভালো ইনশাল্লাহ। লোকে যদি ভালো বলে তাহলে আমি ভালো, আমি নিজে যদি বলি যে আমি ভালো তাহলে আমি ভালো নই। তো আপনাকে কিছু টাকা পয়সা দিলে হবে? কি করবেন টাকা পয়সা?
লুঙ্গি কিনতে হইব,
লুঙ্গি কিনতে হবে? ওহো,
ফ্যানটা অনেক দিন হয়ে গেছে।
তো আপনি থাকেন কোথায় কন?
কোথায় কইতে হয় না, যেন ভালো লাগে এনে থাকতেছে।
আপনাকে লুঙ্গি দিলে তো লুঙ্গি পরতে পারবেন না, আপনাকে এক প্যান্ট কিনে দিতে হবে, প্যান্ট।
একটা লুঙ্গি কিনতে পারো,
হ্যাঁ,
একটা বড় একটা লুঙ্গি কিনতে হইব।
লুঙ্গি পরে থাকতে পারবেন আপনি? আপনাকে প্যান্ট কিনতে হবে, প্যান্টই কিনতে হবে আপনাকে। প্যান্ট কিনলে প্যান্টটা পরে থাকতে পারবেন আপনি।
গরমের দিন না, লুঙ্গি কিনতে হবে, লুঙ্গি।
লুঙ্গি
গরমের দিন একটা লুঙ্গি কিনতে হয়, একটা প্যান আছে এটা
তো আজকে তো লুঙ্গির দোকান খোলা নাই, দোকান খোলা থাকলে আপনাকে কিনে দিতাম, আপনাকে টাকা দিলে তো আপনি টাকা হারিয়ে দিবেন, বুঝতে পারছি।
হ্যাঁ কিনতে হইব, কইরা গেছিল মার্কেট করে যায় একটা কিনুম কিনুম
আপনি কোথায় থাকেন না? কোথায় থাকেন? রাত্রে কোথায় থাকেন? দিন তো আপনার বাড়ি কোথায় বলবেন বলবেন না?
থাকি না কোন জায়গায় যেন ভালো লাগে যেন যাইতে আমার কোনো ঠিকানা হইব না জীবনে, হইব না।
ঠিকানা নাই। আহা, আজকে মার্কেট সব বন্ধ দর্শক, মার্কেট খোলা থাকলে ওনাকে একটা প্যান্টের ব্যবস্থা করে দিতাম, কিন্তু মার্কেট সব বন্ধ। ভাইজান, ওনাকে টাকা দিলে উনি টাকা পয়সা হারিয়ে দিবে না?
জি এটা ঠিক আছে ওনাদের জন্য।
মানে উনি হয়তো লুঙ্গি চাচ্ছেন না, এটা খাবার তো দিয়েছি, আমি চাচ্ছিলাম ওনাকে একটা প্যান্ট বা লুঙ্গি দিতে, তো উনি বলছে যে আজকে তো মার্কেট বন্ধ।
জি
আমি আপনার যেটা
আজকে শুক্রবার, আজকে হাফ বেলা মার্কেট করে আর পুরো
হ্যাঁ জি জি বন্ধ।
না
রাত্রেবেলা বন্ধ থাকে।
তো
আপনি যেটা কইলাম আমি তো যাবো গান থেকে
উনি বলছে যে টাকা দিলে ফের কিনতে পারবে বলছে, কিন্তু আমার ভরসা হচ্ছে না।
টাকা দিয়ে না, টাকা দিয়ে না,
আমি মার্কেটে যাবো না, মার্কেটে যাবো না, মার্কেটে যাবো না। আমি আপনার
না আমার ভরসা হচ্ছে না।
শিওর ভাই ওনারা টাকা দিলে। আমি এর আগে একদিন একজনের দিছিলাম, মানে ভাত খাওয়া ভাত খাওয়ার জন্য টাকা, মানে আমার ম্যাক্সিমাম যদি আমার কাছে পকেটে টাকা থাকে আমি দিই, কিন্তু সত্তর টাকা দিছি, সত্তর টাকা দিছি ভাত খাওয়ার জন্য।
আচ্ছা, জাজাকাল্লাহ খায়রান জাজা।
আমি দুই মিনিট পর ওখান থেকে ভাত খাই বাইরে এসেছি, বাইরে ওনারা দেখতেছি রেল লাইনে গেছি আমার বন্ধু বান্ধবের সাথে, দেখি কোন গাঞ্জা খাইতেছে ওপেন লিস্টে, সত্তর টাকা দিয়ে।
আচ্ছা, ইন্নালিল্লাহ। ভাইজান, আপনার নামে কমপ্লেন পাচ্ছি,
আরে আপনি কি শোনা মনে করতেছেন?
যাক আপনাকে খাবার দিয়েছি, দেখা হলে আবার আবারও খাবার দিব। হ্যাঁ তো ঠিক আছে দর্শক, আপনারা ভিডিওটা
বাড়ি কিশোরগঞ্জ ওনার।
শেষ হয়ে গেছে,
লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, এবং এই মানুষকে বা এই ভাইকে তার জায়গায় পৌঁছে দেওয়ার জন্য একটু ব্যবস্থা করবেন, বেশি বেশি শেয়ার করে।
ভাই কি পেজ আছে?
শেষ হওয়ার পর কিছু
আসসালামু আলাইকুম।
ভাই আপনার কি পেজ আছে?
জি, ইউটিউব চ্যানেল আছে, বাড়িয়েদাওদুটিহাত, বাংলায় লেখেন বাড়িয়েদাওদুটিহাত।
চ্যানেলটার নাম কি ভাই? এটা দেখ,
এই যে এটা এটা
সাবস্ক্রাইব করে দিলাম ভাই।
আচ্ছা, জাজাকাল্লাহ খায়রান জাজা। দেখবেন ভিডিওটা, আমি এলাকাতে বেশিরভাগ ঘুরি, ভাইয়ের সাথে যদি দেখা হয় তো পরবর্তীতে ইনশাআল্লাহ ওনার জন্য কিছু করবো।
ধন্যবাদ ভাইয়া।
জাজাকাল্লাহ খায়রান জাজা।
একটা দেয়া দেয়া দাম দুশো একটা লুঙ্গি কিনতাম, খুব দরকার।
হ্যাঁ ভাইজান, আপনাকে টাকা দিলে আপনি টাকা হারিয়ে দিবেন।
হারা হারায় হারে না লুঙ্গি কিনতে
হ্যাঁ, আমার সঙ্গে পরবর্তীতে দেখা হলে আপনাকে কিনে কিনে দেবো।
গোসল না করে বাচ্চা খাইলাম না, আপনি মিথ্যা কথা কয়ে আমার বাচ্চা খাওয়া যায় মুখের সামনে।
হ্যাঁ, খান ভাত খান ভাইয়া, ভাত খান, ভাত খান, ভাত খান ভাইয়া, ভাত খান।
আপনি মিথ্যা কথা কয়ে বাচ্চা খাওয়া যায়, আপনি কই টাকা দিতেন মিথ্যা।
না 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 ভাইয়া ভাত খান। ও ঠিক না, ঠিক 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 ভাইয়াকে আমি প্রথমে বলেছিলাম আমি কিছু টাকা দিয়ে যাবো, তাই না?
আপনি
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধোকা দেবো না। তবে ভাই আপনি কিছু খারাপ কিছু খায়েন না, ঠিক আছে?
আমি একটা লুঙ্গি কিনতে আপনার বাস্তবে কইলাম, হ্যাঁ একটা লুঙ্গি কিনতে একটা
আপনাকে নতুন টাকাটা দিই, আপনি খারাপ কিছু খাবেন না, ঠিক আছে? মন চাইলে মিষ্টি খাবেন তাও ভালো লাগবে, চা খাবেন তাও ভালো লাগবে।
একটা লুঙ্গি কিনলাম এলে
হুম, দেখ ভাইকে প্রথমে বলেছিলাম যে আপনি যদি এখন ভাত খান তাহলে আপনাকে কিছু টাকা দেবো, তো ওই কথাটাই উনি বলছিলেন।
আমার একটা লুঙ্গি কিনতে একটা লুঙ্গি কিনতে কাম ছাড়া আমি আপনি মিথ্যা কথা কইতে পারি না,
যাক অসুস্থ মানুষ। যাক ভাইয়া দোয়া করেন। হ্যাঁ।
আপনার মতো না, কোনো সরের মতো
তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ দোয়া করেন। আচ্ছা খান ভাইয়া, খাইলেন শেষ করেন। হ্যাঁ হুম, জি জি জি, আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম, গেলাম।
থেকে আমার মতো, ঠিক আছে না?